আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করতে চলেছি। এই ভিডিওতে একজন অমুসলিম মহিলা ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করে বলে যে হিন্দুরা মন্দিরে প্রসাদ হিসাবে মিষ্টি এবং চরণ অমৃতি ব্যবহার করে এবং পুজো শেষে তা একে অপরের মধ্যে দিয়ে থাকে। অপরদিকে মুসলমানরাও ঠিক একইভাবে হজ থেকে ফিরে আসার সময় সাথে খেজুর আর পানি নিয়ে আসে এবং সেটা অপর মুসলমানদেরকে দেয়। তাহলে এখানে হিন্দু আর মুসলমানদের মধ্যে পার্থক্য কোথায়? অথবা হিন্দুদের প্রসাদ এবং মুসলমানদের খেজুর ও পানির মধ্যে তফাৎ কী রইল? আর বন্ধুরা, সে অমুসলিম মহিলার এ প্রশ্নের উত্তরে ডক্টর জাকির নায়েক খুবই গুরুত্বপূর্ণ ও যুক্তিসম্পন্ন কিছু কথা বলেছেন, যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা তার ভিডিও ক্লিপটি দেখুন এবং তার বলা কথাগুলো নিজেই তার মুখে শুনুন।
প্রসাদ ও চরণামৃত সম্পর্কে যা মন্দিরে দেয়া হয়, আমি জানতে চাই এটা কতটা ভিন্ন। যখন মুসলিমরা হজে যায় তারা খেজুর ও জমজমের পানি নিয়ে আসে, তাহলে মুসলিমদের কেন প্রসাদ বা চরণামৃত গ্রহণ বন্ধ করতে হবে? তফাৎ কোথায়?
বোন একটা ভালো প্রশ্ন করেছেন। তিনি বললেন, যখন হিন্দুরা মন্দিরে যায় তাদের প্রসাদ দেওয়া হয়, যখন মুসলিমরা হজে যায়, হজ থেকে ফিরে মুসলিমরা খেজুর দেয়, তফাৎ কি? তফাৎটা হচ্ছে যে প্রসাদ খাদ্য যা দেবতাকে উৎসর্গ করা হয়। হিন্দু ধর্মে আপনি দেখবেন হিন্দু ধর্ম আলাদা, হিন্দুরা যা করে তা হচ্ছে তারা মন্দিরে যায় এবং দেবতাকে খাদ্য দেয়। আল্লাহ কোরআনে বলেছেন সূরা আনাম অধ্যায় নম্বর 6 আয়াত নম্বর 14, আল্লাহ সবার জন্য আহার যোগান, কিন্তু তার খাওয়ার প্রয়োজন হয় না। আমরা মানুষে কিভাবে ঈশ্বরকে খাদ্য দেই? এছাড়া কোরআনে অন্তত 4টি জায়গায় বলা হয়েছে যা আমি আগে উল্লেখ করেছি। সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 173, সূরা মাইদা অধ্যায় 5 আয়াত নম্বর 3, সূরা আনাম অধ্যায় 6 আয়াত 145 এবং সূরা নাহল অধ্যায় 16 আয়াত নম্বর 115।
حرمت عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل لغير الله به.
তোমাদের জন্য হারাম খাদ্য হচ্ছে মৃত মাংস, রক্ত, শুকরের মাংস এবং আল্লাহ ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করা খাদ্য। তাহলে যদি আপনি এমন খাদ্য খান যা আল্লাহ ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করা হয়েছে, তবে তা হারাম। মুসলিমরা যখন হজ বা উমরা করতে যান তখন তারা খেজুর নিয়ে আসেন। কেউ বলে না এই খেজুর সর্বশক্তিমান ঈশ্বরকে দেওয়া হয়েছে। খেজুর আপনারা জানেন, কারণ সৌদি আরবের অন্যতম প্রধান ফল হচ্ছে এই খেজুর। তাই যখন আমরা সে দেশে যাই আমরা ওই ফল নিয়ে আসি কেবলই উপহার হিসেবে। কোনো মুসলিম কোনোদিন বলেনি যে এই খেজুর সর্বশক্তিমান ঈশ্বর বা আল্লাহকে দেওয়া হয়েছে। এবং খেজুর অত্যন্ত পুষ্টিকর, এটা খুবই পুষ্টিকর এবং এটা খুবই স্বাস্থ্যকর। তাহলে এটা কেবল উপহার হিসেবে। যেভাবে আপনারা মিষ্টি খাওয়ান, যখন আপনারা ভারত থেকে বিদেশে যান তখন মিষ্টি খাওয়ান, তাহলে এটা খুবই সুস্বাদু ফল এবং এটি সৌদি আরবের একটি প্রধান ফল। এর কোনো সম্পর্ক নেই। কেউ বলে না যে এই খেজুর সর্বশক্তিমান ঈশ্বরকে দেওয়া হয়েছে। যদি হিন্দুরা সর্বশক্তিমান ঈশ্বরকে খেজুর দেয় তাহলে সেই খেজুরটা খাওয়া হারাম।
যদি হিন্দুদের কেউ সর্বশক্তিমান ঈশ্বরকে এই খেজুর দেয়, তাহলে সেই খেজুরটা খাওয়া আমাদের জন্য হারাম। তাই কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নাম নেয় কোনো খেজুরে, সে খেজুরও হারাম হয়ে যাবে। এটাই হচ্ছে মুসলিম ও হিন্দুদের মধ্যে পার্থক্য। আমরা বিশ্বাস করি না যে সর্বশক্তিমান ঈশ্বরের খেতে হয়, আমরা মানবজাতি, আমাদের খাওয়ার প্রয়োজন হয়। আশা করি বোন উত্তরটা পেয়েছেন।
বন্ধুরা, আপনারা দেখলেন যে ডক্টর জাকির নায়েক যুক্তি তর্ক ও বিভিন্ন রেফারেন্স দিয়ে খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। এই ভিডিওটি আমার কাছে তো সত্যিই খুবই ভালো লেগেছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা জানার বিষয়। এই ভিডিওটি যদি আপনিও মনে করেন যে অন্য কোনো মানুষেরও জানা দরকার, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আর হ্যাঁ, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ।